Hello everyone, welcome back to my channel, welcome to my সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এখান থেকে শুরু করি। কি কি হয় না হয় সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো নন্দু খেলা করছে। আর চলো দেখতে থাকি, এত কাজ, ওনার একটু জিরোনোর সময় নেই। এদিকে তো কাল রাতেই আমি সবজিপাতি সব গুছিয়ে রেখেছিলাম, কাল আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে পিঁপেটা দেখো কত সুন্দর পাকা, আর মিষ্টিও হবে দেখে মনে হচ্ছে। আর এখানে আছে পালং শাক, লাল শাক, এঁচোড়, আম, আলু, বরবটি, তার মধ্যে পটল, ভেন্ডি, আরও কত কিছু আছে। তো খুলে খুলে আমার দেখতে হবে আর কি কি দিয়েছে। তো এক গাড়ি বাজার তো সব দিয়ে দিয়েছে বাবা, অনেক দিন চলে যাবে। আর বেশ আমার পছন্দেরও সব জিনিসগুলো। তো এখন এক এক করে ফ্রিজের মধ্যে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, পেপারে পেপারে করে। কাল যেহেতু ওরা বাড়ি থাকবে না, ওদেরকে তো দিতেও পারবো না খেতে, আর বেশি রান্না করে খাওয়ারও লোক হবে না। তো সেই জন্য এখন অল্প অল্প করে সবটা গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওর মধ্যে আম টামগুলো দেখছো কত আম, তো সবটা আমি গুছিয়ে রাখি, দাঁড়াও চলো।
এই ইকড়ি বিড়ি খেল তো তোরা।
খেলা খেলা এই এই
যাবো ওখানে বস বসে কিরমিকির খেল, বসে বসে খেল,
ইকড়ি বিড়ি খেল, ইকড়ি বিড়ি।
বসে বসে যা খেলা হয় তাই কর।
হ্যাঁ, বসে বসে করো। হ্যাঁ, ইকড়ি বিড়ি। এক, হ্যাঁ,
ইকিরি ইকিরি বিকিরি চাম চিকিরি চাম চিকি চাম।
তিন, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও,
রিকশাওয়ালা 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 কোথায় যাবেন বলুন না?
দাও, দাও, হাত দাও, হাত দাও, দাদা, হাত দাও। হ্যাঁ,
কোথায় যাবেন? খেলা তাই। কত টাকা লাগবে?
হ্যাঁ, দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হ্যাঁ, দাও।
পাঁচ টাকা। এই তুই বলছিস কেন? পঞ্চাশ হাজার টাকা।
ওরে বাবা,
ঠিক আছে, পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ ছয়।
কোনো কোনো কোনো
এসো না, ওরা কি করছে তুমিও করো, বসে বসে খেলো।
করো, করো, তুমি করো, তুমি করো। হ্যাঁ, হ্যাঁ,
এবার আমি করনি, আমি করবো। রিকশাওয়ালা রিকশাওয়ালা কোথায় যাবেন বলুন না? বলুন বলুন। তো এইটাই খোলো না। হ্যাঁ, কত টাকা লাগবে বলে দিন না।
তুমি একটু আমার কোনো, আমার একটু কোনো
পঞ্চাশ টাকা।
উঠো না, তুমি উঠো না, সবাই বসে আছে, তুমি বসে।
এক এক দুই তিন চার পাঁচ।
তুমিও হাত দাও, তুমিও হাত দাও, তুমি ওখানে হাত দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও।
বসার বান্দা
আগে আগেরটা কোন ছকে পড়েছিল রে?
তেরি তেরিকা
আগেরটা কোন ছকে পড়েছিল?
কি হলো?
এসো, এসো, আবার এসো।
এই যে ভিডিওটা দিয়ে শুরু করলাম, ওটা হচ্ছে সুনুর সেই বৈশাখ মাসে বাসন্তী পুজোর সময় গেছিল না, তখনকার ভিডিও। দেখলে মাথায় কত বড় বড় চুল। আর এদিকে সকাল শুরু হয়ে গেছে, আমার ভাত বসিয়ে দিয়েছি, এদিকে জামা কাপড় সব ধুয়ে নিয়েছি, ওগুলো মেলতে হবে।
আর আজকে আবার সোনুর ঠাম্মা গেছে ডাক্তারের কাছে, বাড়ি নেই ওরা। তো আমার এদিকে রান্না বান্নাও করতে হবে, তো চলো সাথে। তার জন্য প্রথমে তো তরকারি কাটতে হবে। তো এখানে করব আমি কাঁকড়া দিয়ে শসার তরকারি। কাঁকড়ার ঝাল কাল ছিল, সেটাই দিয়ে দেবো শসার তরকারির মধ্যে। আর করব আমের চাটনি।
শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিলাম,
তো এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম।
আমের চাটনি। সর্ষেটা যে ফোড়ন দেওয়ার কি মানে আমি বুঝতে পারিনি, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ফুটে সব বেরিয়ে গেল। বাড়ির থেকে এই আমগুলো দিয়েছি।
পাকা আম তো খুব বেশি মিষ্টি লাগবে না, কিন্তু অল্প টক অল্প মিষ্টি, বেশ ভালো খেতে আমগুলো। আর এদিকে আমার শসাগুলোকে কাটাও হয়ে গেছে, আর আলু হাতে আছে, ওটাই কেটে বের করে দিয়ে দেবো। তো তার জন্য এখানে কড়াইতে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আর এদিকে দেখো আমার চাটনিটা ফুটছে, একটু জল মতনই রাখবো ভাত দিয়ে খাওয়ার জন্য। এবার এর মধ্যে পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। নিয়ে তার মধ্যে আমি শসা কাটাটা দিয়ে দেবো। শসাটা একটু কষা হয়ে গেলে তারপর আমি আলুটা দেবো, কেননা শসাটা তো কাঁচা আছে আর আলুটা তো সিদ্ধই আগে থেকে। তো অনেকদিন খাওয়া হয় না এরকম শসা দিয়ে কাঁকড়া কিংবা চিংড়ি মাছের তরকারি। এমনি তো নিরামিষ তরকারি একরকম লাগে, আর ওর মধ্যে যদি একটু চিংড়ি মাছ কিংবা কাঁকড়া দেওয়া হয়, তরকারি যেন তরকারিতে প্রাণ আসে। তো আমি এখানে কাঁকড়ার তরকারিটাকে ঢেলে দিলাম, ওটা আমার কষা হয়ে গেছে ওর মধ্যে। আর ওদিকে চাটনিটাকেও নামিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে কষা পুরোপুরি হয়ে গেছে, দিয়ে দেবো জলটা। তারপর এখনো সোনুকে খাওয়াতে হবে, আর বাড়িতে তো কেউ নেই, আজ আর ভাত দিতে পারবো না, এমনি খেতে চায় না, তাতে আর কখন কি করব। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া সব চান টান সব হয়ে গেছে, এখন উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আর কত কষ্ট করে তারপর ওনাকে একটু ঘুম দিলাম, দিয়ে আমি চলে এসেছি। জামা কাপড়গুলো মেলেছিলাম, দেখো মনে হচ্ছে কেন না হরিলুট হয়েছে, প্যান্ট জামা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। সেগুলো তুলে এনে চান করে এবার খেতে বসবো। আমার ভাই এসেছিলো, ভাইকে দিয়েছিলাম খেতে বরবটি ভাজা আর ওই কাঁকড়ার তরকারি আর ডিম আর সঙ্গে ডাল। আর যে মা সেই মাংসটা দিয়েছিল না, রাত্রিরে তো খেয়েছিলাম দেখেছিলে, আর অল্প একটু ছিল, সেটাই এখন ভাইয়ের আমি ভাগ করে খেয়ে নেবো। আর প্রতিদেবের এক জায়গায় নেমন্তন্ন ছিল, ও গেছিলো সেখানে খেতে। তো এখন আমি প্রথমে কাঁকড়া দিয়ে ওই শসার তরকারিটা খাচ্ছি। কাঁকড়া দেখো জেলিগুলো বের করে করে নিচ্ছিলাম। আর আজকে ইচ্ছা আছে একটু শাখাও পড়তে যাব, দেখি কতদূর কি হয়। এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে মাথাটাও ঘষেছি, মাথা ঘষার আর সময় হয় না, আর এত গরম তো মাথা প্রচণ্ড ঘামে, সেই জন্য মাথায় ময়লাও হয় খুব। তো প্রায় প্রায় মাথাটা এখন ঘষতে হচ্ছে। আর আমাদের কলের জলে যেহেতু আয়রন না, মাথাটা ঘষলেও পরিষ্কার হয় না।
I B I B.
তিনটে জিরো
ভাব করতে দে।
আইডি আইডি তিনটে।
সন্ধ্যেবেলা প্রতিদেবের এক কলিগ কাম বন্ধু এসেছিলো, তো তার জন্য চা করেছিলাম। প্রতিদেব, সোনুর ঠাম্মা সবাই খেয়েছে। আর এই দেখো চলে এসেছি শাখা পড়তে, বললাম না শাখা পড়বো, তো চলে এসেছি, এখানে বসে আছি। কত কালেকশন দেখো, এর মধ্যে এখন ডিজাইন পছন্দ করা হচ্ছে কোনটা নেবো, তো সেটাই এখন পছন্দ করার কাজ চলছে। আর এখানে না সোনা বাঁধানো, মানে ওই যে ইমিটেশনে যেগুলো হয় সেগুলো দেখলে তুমি ধরতেই পারবে না যেগুলো আসল কি নকল। কি সুন্দর সুন্দর ডিজাইনের সব আছে। এখন মনে হচ্ছে আমি কেন যে সোনার করতে গেলাম সত্তর আশি হাজার টাকা খরচ করে, এখান থেকেই তো এগারোশো বারোশো টাকায় নিয়ে নিলে পারতাম।
তোর নদী চলে গেল।
মোটাগুলো, ওই মোটাগুলো কিরম দাম?
এই মোটা তো এই পাশে দুটো বিক্রি হয়ে গেছে, তো ছাব্বিশশো টাকা দাও।
একদম এইবারে।
এই পাশে দুটো এখন গেল। আর যে পয়সা যাচ্ছে ভালো, তাহলে খারাপ দেবো ওখানে বল, ভালো থেকে তৈরি করা, ওই অর্ডার তৈরি করা।
তাই তো,
ও অত দামি শাখা আমি বেশি রাখি না, অর্ডার দিয়ে নেই তৈরি। এইটি ভালো করে করতে হবে। দেখো
গলাটা বেশ এটা ঠিক।
একেবারে দিয়ে
টাকা নেই।
টাকা দিতে না চলে যাও আমি।
বলতে এমনি নিয়ে যাও নাকি?
হ্যাঁ ওদের
হ্যাঁ বলি বাড়ি যাচ্ছি, এমনি যাই কথা বলি না, এখন না পরে দেবো।
এইগুলো কত করে?
আচ্ছা,
এক তুমি এখন কি করছো?
চিন্তা নেই, এখন না হয় পরে দেবো, অসুবিধা নেই।
চেনা তো।
এখান থেকে বেরিয়ে বাড়ির জন্য খাবার, সোনুর ঠাম্মার জন্য ফল, ডালিম টালিম নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে।
মাথা বসেছে আজকে সারাদিন তো চুল ছাড়তে পারলাম না, জানি তো পারলাম চারটে জল।
আজকে তবে এটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর এই দেখো আমার শাখাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন আমার এই ব্যাকা ব্যাকা ডিজাইনটা খুব পছন্দ হচ্ছে, কত কালেকশন, তার মধ্যে আমার এটাই সব থেকে বেশি ভালো লেগেছে।
দেখো আমার শাখাটা তো দারুণ হয়েছে, খুব সুন্দর।
তো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল।
দেখো ডিজাইনটা তো আমার খুবই পছন্দ হয়েছে।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো।
এটা হলো ডান হাতে, এটা হচ্ছে বাঁ হাতে।
এটা হচ্ছে ডান হাতের শাখাটা, আর এটা হচ্ছে আমার বাঁ হাতের শাখাটা। কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে? আর কত সুন্দর সুন্দর কালেকশন ওখানে আছে। তো আজকের মতো টাটা।